আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে নিয়ে আসলাম 1270 স্কোয়ার ফিটের বিশাল বড় সাইজের সম্পূর্ণ নতুন রেডি ফ্ল্যাটটি বিক্রি করা হবে মাত্র ১৩ লক্ষ টাকায়। মালিকের ছেলেকে চিকিৎসার জন্য আর্জেন্ট সিঙ্গাপুর পাঠানো হবে, সেই কারণে এই কমপ্লিট ফ্ল্যাটটি বিক্রি করে দেওয়ার জন্য চাচ্ছে। এটা হচ্ছে ফ্ল্যাটের মেইন দরজা এবং সামনের এই সাইডে কিন্তু সিঁড়ি এবং লিফটের ব্যবস্থা রয়েছে, যেটা কিন্তু আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। আজকে ভিডিওটি এক সেকেন্ডও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। এ পাশে একটা বেডরুম রয়েছে এবং এ পাশে কিন্তু রান্নাঘর রয়েছে এবং আপনারা যদি লক্ষ্য করেন দেখতে পাচ্ছেন এই ফ্ল্যাটটা কিন্তু মোটামুটি সব দিকে খোলামেলা এবং আলো বাতাসের ব্যবস্থা রয়েছে। এপাশে একটা বেডরুম, এপাশে একটা বেডরুম। মোট কথা এই ফ্ল্যাটের মধ্যে তিনটি বেডরুম রয়েছে এবং একটি ডাইনিং স্পেস রয়েছে। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কারেন্টের সুইচ বোর্ড। খুবই অত্যাধুনিক জিনিসপত্র দিয়ে কিন্তু এই ফ্ল্যাটটি তৈরি করা হয়েছে। আমি ভিডিওর লাস্টে অথবা ভিডিওর মাঝখানে মালিকের মোবাইল নাম্বার থেকে শুরু করে ঠিকানা সহ সকল কিছু দিয়ে দিব। এটা হচ্ছে একটা বেডরুম, দেখতে পাচ্ছেন এপাশে একটা জানালা রয়েছে, যার মাধ্যমে কিন্তু আপনার সবসময় বাইরে আলো বাতাসটা মোটামুটি সব রুমের মধ্যে পাবেন। একদম সম্পূর্ণ টাইলস করা নতুন রেডি ফ্ল্যাটটি মাত্র ১৩ লক্ষ টাকা বিক্রি করা হবে। এই পাশে রয়েছে রান্নাঘর। আমি রান্নাঘরটা আপনাদেরকে একটু দেখাচ্ছি এবং সব থেকে মজার ব্যাপার হলো রান্নাঘরের সাথে কিন্তু আপনারা বারান্দা পেয়ে যাবেন। এটা হচ্ছে রান্নাঘরের স্পেস এবং সম্পূর্ণ টাইলস দিয়ে কিন্তু সম্পূর্ণ ফ্ল্যাটটি তৈরি করা হয়েছে। এবং এই পাশে কিন্তু আপনারা জানালা থেকে শুরু করে সকল কিছু পেয়ে যাবেন এবং এই পাশে কিন্তু ছোট্ট একটা বারান্দা রয়েছে, যেটা কিন্তু সচরাচর সব বাসার মধ্যে দেখা যায় না। এবং এই বারান্দার মধ্যে কিন্তু আপনারা বাইরে আলো বাতাসটা পাবেন শুধুমাত্র রান্নাঘরে বসে বসে। যেটা দেখতে পাচ্ছেন আশেপাশে কিন্তু সমস্ত দিকে ৮তলা ১০তলা করে বহুতল আবাসিক ভবন রয়েছে। এবং আপনাদেরকে আরও একটা কথা জানিয়ে রেখে আমি ভিডিওর লাস্ট অথবা ভিডিওর মাঝখানে মালিকের মোবাইল নাম্বার থেকে শুরু করে ঠিকানা সহ সকল কিছু দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন হচ্ছে আরও একটা বারান্দা। মোট কথা বলা যায় এই ফ্ল্যাটটির মধ্যে প্রায় অনেকগুলো বারান্দা রয়েছে, যেটা কিন্তু আপনাদেরকে একটু একটু করে ঘুরে ঘুরে দেখাবো। এবং আপনাদের একটা কথা জানিয়ে রাখি, এই ফ্ল্যাটটি নেওয়ার জন্য কিন্তু অগ্রিম এক টাকাও দেওয়া লাগবে না। সরাসরি এসে ফ্ল্যাটের মালিকের সাথে কথা বলবেন, কাগজপত্র সব কিছু চেক করবেন, সব কিছু ঠিক থাকলে আপনারা এককালীন টাকা দিয়ে ফ্ল্যাটটি আপনাদের নাম রেজিস্টার করে নেবেন। ১০তলা ভবনে ৮ নম্বর তলা এই ফ্ল্যাটটি অবস্থিত, সম্পূর্ণ লিফটের ব্যবস্থা রয়েছে এবং এ পাশে কিন্তু বেসিংয়ের ব্যবস্থা রয়েছে, যেটা কিন্তু আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। এবং এই পাশে যদি আপনারা লক্ষ্য করেন এই পাশে কিন্তু একটা ওয়াশরুম রয়েছে এবং ওয়াশরুমটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড়, জামা কাপড় ধোয়া থেকে শুরু করে যে কোনো কাজ কিন্তু আপনারা সুন্দরভাবে করতে পারবেন। এখানে একটা বেসিং রয়েছে, তার পাশাপাশি মিরর গ্লাস রয়েছে এবং এই পাশে কিন্তু একটা বেডরুম, এ পাশে কিন্তু আরও একটি বেডরুম রয়েছে। আমি সম্পূর্ণ ফ্ল্যাটটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। ভিডিওর লাস্ট অথবা ভিডিওর মাঝখানে মালিকের মোবাইল নাম্বার থেকে শুরু করে ঠিকানা সহ সকল কিছু দিয়ে দিব। এই ফ্ল্যাটের মধ্যে একটা জানালা, একটা বারান্দা এবং একটি ওয়াশরুম পেয়ে যাবেন। এটা হচ্ছে ওয়াশরুমের সাইড, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ হাই কমেট কিন্তু ব্যবহার করা হয়েছে এই ওয়াশরুমটার মধ্যে। এবং দেখতে পাচ্ছেন বেসিন থেকে শুরু করে সবকিছু, কারেন্টের সুইচ বোর্ড সবই কিন্তু খুবই উন্নত মানের জিনিসপত্র ব্যবহার করা হয়েছে। এবং এই ফ্ল্যাটটা যদি আপনারা ভাড়া দেন তাহলে কিন্তু প্রতি মাসে 18 থেকে 20 হাজার টাকার উপরে রানিং ভাড়া আসবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর এরিয়ার মধ্যে সম্পূর্ণ দক্ষিণমুখী ফ্ল্যাটটা। এবং আপনারা যদি একটু লক্ষ্য করেন দেখতে পাচ্ছেন আশেপাশে কিন্তু সমস্ত দিকে ১০তলা, ৮তলা, ১২তলা করে বহুতল আবাসিক ভবন রয়েছে। ঢাকার মধ্যে এত সুন্দর অল্প টাকার মধ্যে এরকম একটি কমপ্লিট ফ্ল্যাট পাওয়া কিন্তু আসলে একটা ভাগ্যের ব্যাপার। কিন্তু মালিকের খুব আর্জেন্ট এই মাসের মধ্যে বিক্রি করে দেওয়ার জন্য চাচ্ছে, সেই কারণে খুব কম মূল্যে ফ্ল্যাটটি বিক্রি করে দেওয়া হবে। এই পাশে কিন্তু আরও একটি বেডরুম রয়েছে এবং আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন সকল বেডরুমে কিন্তু মোটামুটি আলো বাতাসটা কিন্তু রয়েছে, যেটা কিন্তু ঢাকা শহরের মধ্যে অন্যান্য ফ্ল্যাটের মধ্যে এটা আসলে পাওয়া যায় না। সম্পূর্ণ দক্ষিণমুখী ফ্ল্যাটটি। এবং এই পাশে কিন্তু একটা বারান্দা এবং একটি ওয়াশরুম রয়েছে, দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে সম্পূর্ণ কিছু ঘুরে ঘুরে দেখাচ্ছি। অবশ্যই বলে রাখি, ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আজকে ভিডিওটি আপনারা কে কোন জায়গা থেকে দেখতেছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো বন্ধুগণ, ফ্ল্যাটটির লোকেশন হচ্ছে ঢাকা রামপুরা বনশ্রী মেরাদিয়া হসপিটালের পাশে কিন্তু ফ্ল্যাটটি অবস্থিত। আপনারা যারা সরাসরি মালিকের সাথে কথা বলতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই ভিডিওতে এক লাইক দিবেন, নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে কমেন্ট করবেন মালিকের নাম্বার। তাহলে কিন্তু আপনাদেরকে শুধুমাত্র যারা সাবস্ক্রাইব করে কমেন্ট করবে তাদেরকে কিন্তু ইনবক্সে মালিকের নাম্বারটি দিয়ে দিব। তা না হলে কিন্তু মালিকের নাম্বারটি কোনোভাবে দেওয়া হবে না, কারণ অনেকে আছে মালিকের নাম্বার দিলে অযথা কল দিয়ে বিরক্ত করেন। তার জন্য যারা সাবস্ক্রাইব করে কমেন্ট করবে শুধুমাত্র তাদেরকে মালিকের নাম্বারটি দেওয়া হবে। তার জন্য অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে কমেন্ট করবেন মালিকের নাম্বার।